এক ব্যক্তি 82,000 টাকা তার 10 বছর এবং 14 বছর বয়সী দুই পুত্রের নামে এমনভাবে রাখলেন যে 20 বছর বয়স হলে তারা সুদে আসলে সমান টাকা পাবে। ব্যাংকে সুদের হার 8% হলে বড় ছেলের নামে কত টাকা রাখা হয়েছিল? তাহলে 20 মাইনাস 10 সমান 10 ইন্টু 8% করে 80 এবং 100% কী হচ্ছে সুদ, এই সরি, আসলটা 180%। আবার কত আছে? 20 মাইনাস 14, তাহলে 6 বছরে 8% করে 48% প্লাস 100% সমান কত হয়ে গেছে? 140%। দুটো যোগ করলে 328% এবং 328% মানটা আমরা যদি 82,000-এর সাথে সমান করি এবং 148-এর মান বের করি, 148%-এর মানটা, তাহলে 37,000 আমাদের এখানে আসবে, ঠিক আছে? এবং যদি আমরা 180-র মান বের করি, 180%-এর মান এইখান থেকে, তাহলে 45,000 পাবো, ঠিক আছে?